হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্মার্ট ফার্মিং বিডির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটা mini combined auto rice mill. আমরা বাংলাদেশের বাজারে এই ধরনের মেশিনগুলো দীর্ঘদিন ধরে বিশ্বস্ততার সাথে সরবরাহ করে আসছি। আমরা এই রাইস মিলটিকে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আপডেট করে বাজারে নিয়ে এসেছি। বর্তমান বাংলাদেশের বাজারে যে ধরনের রাইস মিলগুলো পাওয়া যাচ্ছে তার মধ্যে আমাদের এই ভার্সন পঁয়ত্রিশ রাইস মিলটি সব থেকে লেটেস্ট ভার্সনের, সব থেকে আপডেটেড রাইস মিল। পূর্বের যে রাইস মিলগুলো ছিল সেই রাইস মিলগুলোর থেকে এই ভার্সন পঁয়ত্রিশ রাইস মিলটির ওজন অনেক বেশি। এছাড়াও এটিতে বর্তমানে যে জালি ব্যবহার করা হয়েছে এই জালিটা আগের জালিগুলোর থেকে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এবং এই রাইস মিলটিতে দুইটি গ্রাইন্ডার মেশিন দেওয়া হয়েছে, যেটার একটা দিয়ে আপনারা হলুদ মরিচ গুঁড়া করবেন আর একটা দিয়ে গমের আটা তৈরি করতে পারবেন। নতুন এই রাইস মিলটিতে যে মোটরটি ব্যবহার করা হয়েছে এই মোটরটিও আগের মোটরগুলোর থেকে অনেক পাওয়ারফুল মোটর। এবং এই মেশিনে স্মার্ট পুলি ব্যবহার করা হয়েছে, যার সাহায্যে আপনারা খুব সহজেই বেল্ট পরিবর্তন করে রাইস মিল থেকে ক্র্যাশার, ক্র্যাশার থেকে গ্রাইন্ডার, এগুলো খুব সহজেই আপনারা পরিবর্তন করতে পারবেন। এছাড়াও ধানের যে ট্রে রয়েছে যেখানে ধান রাখা হয় সেটার সাইজও আগের থেকে বাড়ানো হয়েছে, যার ফলে আপনারা এখানে বেশি পরিমাণে ধান রাখতে পারবেন। এই ভার্সন পঁয়ত্রিশ রাইস মিল দিয়ে আপনারা ধান থেকে চাউল তৈরি করতে পারবেন, যে চাউলগুলো একবারেই ফ্রেশ চাউল হবে, তার মানে হচ্ছে চাউলের মধ্যে কোনো ধরনের গুঁড়া থাকবে না এবং সব কিছু আলাদা আলাদা বের হবে। চাউল ফ্রেশ চাউল একদিক দিয়ে বের হবে, গুঁড়াটা একদিক দিয়ে বের হবে, আবার ভাঙা যে চাউলগুলো রয়েছে সেগুলো সেগুলো আলাদাভাবে বের হবে। এই রাইস মিল থেকে বের হওয়া চাউলগুলো একবারে ফ্রেশ চাউল হওয়ার কারণে এগুলো একবারে কোনো রকম ঝাড়াঝাড়ি না করে রান্না করে খাওয়া সম্ভব। এজন্য বাজারে এই ধরনের রাইস মিলগুলোর ডিমান্ড অনেক বেশি। যে সমস্ত রাইস মিলগুলো রয়েছে, সাধারণ রাইস মিলগুলো রয়েছে, সেই রাইস মিলগুলো থেকে চাউল নিয়ে ঝাড়াঝাড়ি করে ধানের কুড়াগুলা কিছু কিছু কুড়া থেকে যায়, সেগুলো পরিষ্কার করার পরে আমরা যে চাউলটা পাই সেটা রান্না করি। কিন্তু এই ভার্সন পঁয়ত্রিশ অটো রাইস মিলগুলো থেকে একবারে ফ্রেশ চাউল পাবেন। এই রাইস মিলটি দিয়ে ধান ভাঙানোর পাশাপাশি আরও বিভিন্ন ধরনের কাজ করা সম্ভব। এটি দিয়ে আপনারা হলুদ মরিচ সহ বিভিন্ন ধরনের মশলা গুঁড়া করতে পারবেন। এই মেশিনটিতে একটি ক্র্যাশারও দেওয়া হয়েছে। এই ক্র্যাশারটির সাহায্যে আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে গবাদি পশুর দানাদার খাবার তৈরি করতে পারবেন এবং ভুট্টা ভাঙা ছাড়াও বিভিন্ন জিনিস আধা ভাঙা করতে পারবেন।
হাতে হাতে করতে হলো। একবারে চুপ। হুম। একবারে চুপ।
এছাড়াও মেশিনটি দিয়ে গম থেকে রুটি তৈরির আটা তৈরি করা সম্ভব। যেহেতু মেশিনটিতে দুইটি গ্রাইন্ডার রয়েছে, আপনারা একটি গ্রাইন্ডার দিয়ে আটা তৈরি করবেন এবং অপরটি দিয়ে আপনারা হলুদ মরিচ সহ বিভিন্ন ধরনের মশলা গুঁড়া করবেন। মেশিনটি অর্ডার করতে অথবা মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করুন। আপনি এই মেশিনটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে দুই থেকে তিন কর্মদিবসের মধ্যে ডেলিভারি নিতে পারবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও এবং ব্যবসার আইডিয়া পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিন।